হযরত আবু বকর কাঁদতেছে। আমার নবী বলেন, আবু বকর রে, তুমি কেন কাঁদতেছ? এই দৃশ্যটা তো কাদার দৃশ্য নয়, এটা তো আনন্দের দৃশ্য। তোমার আব্বাকে এখন কালেমা পড়াবো, সে মুসলমান হবে, ইসলামের ছায়াতলে সে প্রবেশ করবে। এটা তো কাদার দৃশ্য নয়, এটা তো আনন্দের দৃশ্য, খুশির দৃশ্য। মা ইবকিকা ইয়া আবা বাকরিন, মা ইবকিকা, কোন জিনিসটা তোমাকে কাঁদাচ্ছে, কিসের জন্য তুমি কাঁদতেছো হেরে আবু বকর? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সহিহুল মুসনাদের পনেরোশত সাতাশ নম্বর হাদিস, এক হাজার পাঁচশত সাতাশ নম্বর হাদিস। হাদিসটি হযরতে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেছেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাক্কাতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করলেন। আতাহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিআবিহি, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিতাকে নিয়ে কালেমা পড়াইয়া মুসলমান বানানোর জন্য নবীজির দরবারে আসলেন। ফালাম্মা রাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাকে দেখলেন। তিনি বয়োবৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ, মাজুর মানুষ, ঠিক মতো হাঁটতে পারতেছে না, তার কষ্ট হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আবা বাকরিন হাল্লা তারাকতা শাইখান বাইতাহু ওয়া নাতিহি ফিহি। ওরে আবু বকর, অযথা তোমার আব্বাকে কষ্ট দেওয়ার কি প্রয়োজন ছিল? তোমার আব্বা বড় বয়োবৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ, মাজুর মানুষ, ঠিক মতো হাঁটতে পারতেছে না, তোমার আব্বাকে কষ্ট দিয়ে নিয়ে আসার কি দরকার ছিল? বরং তোমার আব্বাকে বাড়িতে রেখে আমি নবীকে খবর দিলেই তো আমি নবীজি বাড়িতে যাইয়া তোমার আব্বার সাথে সাক্ষাৎ করতাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চমৎকার একটি জবাব দিয়েছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এটা তো হতে পারে না, আপনি কেন আমার আব্বার কাছে যাবেন, আপনি কেন কষ্ট করবেন? হুয়া আহাক্কু আইয়ামশিয়া ইলাইকা মিন আন তামশিয়া আনতা ইলাইহি। ওগো আল্লাহর বরং আমার আব্বার জন্য উচিত হলো তার যতই কষ্ট হোক, তার যতই কষ্ট হোক, যতই মাজুর হোক, হামাগুড়ি দিয়ে হলেও সে আপনি নবীজির দরবারে চলে আসা, এটাই তার জন্য উচিত। আপনি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কষ্ট করে কেন আমার আব্বার কাছে যাইবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অথচ নিজের জন্মদাতা পিতা কিন্তু পাশেই দাঁড়ানো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মুহাব্বত জোহার করলেন, তিনি প্রমাণ করে দিলেন নিজের পিতার মুহাব্বতের চেয়ে তার দিলের ভিতরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতটাই ছিল সবচেয়ে বেশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতটুকু পর্যন্ত হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটুকু পর্যন্ত তিনি হাদিস বর্ণনা করেছেন। হাদিসের বাকি অংশটুকু তিরমিজি শরীফের ভিতরে এসেছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা কালেমা পড়ার জন্য নবীজির দিকে দুইটা হাত বাড়ায় দিলেন। আমার নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাবেন প্রস্তুতি নিলেন। এখন কালেমা পড়াবেন, হঠাৎ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করলেন, নবীজি দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। হযরত আবু বকর কাঁদতেছে। আমার নবী বলেন, আবু বকর রে, তুমি কেন কাঁদতেছ? এই দৃশ্যটা তো কাদার দৃশ্য নয়, এটা তো আনন্দের দৃশ্য। তোমার আব্বাকে এখন কালেমা পড়াবো, সে মুসলমান হবে, ইসলামের ছায়াতলে সে প্রবেশ করবে। এটা তো কাদার দৃশ্য নয়, এটা তো আনন্দের দৃশ্য, খুশির দৃশ্য। মা ইবকিকা ইয়া আবা বাকরিন, মা ইবকিকা, কোন জিনিসটা তোমাকে কাঁদাচ্ছে, কিসের জন্য তুমি কাঁদতেছো হেরে আবু বকর? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা আন তাকুনা ইয়াদু আম্মিকা মাকানা ইয়াদি আবি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যদি আমার পিতা দুইটা হাত না বাড়াইয়া আপনার চাচা আবু তালেব, যে চাচাকে আপনি জীবনের চেয়ে বেশি মহাব্বত করতেন, আপনার চাচা দুইটা হাত যদি আপনার দিকে বাড়াইতো, কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য, তাহলে অবশ্যই আপনি নবী অনেক বেশি খুশি হইতেন, আপনি নবী খুশি হয়ে যাইতেন। এই দৃশ্যটা আমি মনে করতেছিলাম, এমন দৃশ্য যদি ঘটতো, কিন্তু ঘটে নাই। আপনার চাচা তো কালেমার ছায়া তোলে আসে নাই, ইসলামের ছায়া তোলে আসে নাই, আপনার চাচা তো মুসলমান হয় নাই। যদি হইতো আপনি নবী কত খুশি হইতেন। অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বুঝাতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বার ইসলাম ধর্ম গ্রহণ করাটা আমার কাছে তেমন খুশি নয়। আমি যতটুকু খুশি হইতাম আপনার চাচা যদি ইসলাম ধর্ম গ্রহণ করত, কারণ আপনার চাচা ইসলাম ধর্ম গ্রহণ করলে আপনি নবী খুশি হইতেন, আর আপনি নবীর খুশিতেই আমি আবু বকর খুশি।